আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো আমি আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবে এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লা তালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহের জিজ্ঞাসা করলেন ওয়ালাল রাসূল অন্য সময় কেউ আল্লাহ রাহে জিহাদ করলো জিহাদ করল মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় ইবাদতের চাইতে বেশি না তখন আলাইহি সাল্লাম বললেন না ওয়ালাল জিহাদ অন্য সময় জেহাদ করলে এই সময় এবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদে যে তার জীবন তার সম্পদ যা গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার সেই কথা বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক ভাইর আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের 10টা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানানো তো সেই দশকের আমলগুলো আমরা করব তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি শরণ করা জিকির করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন উযকুরুল্লাহু ফী আইয়ামিন মা'দুদাত নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহ স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নাই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেল শুনি আরে ভাই ওয়াজ শুনেন আর কোরআন তেল শোনা প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলাওয়াত শুনতেছেন সওয়াব হবে হবে আপনি ওয়াজ নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইল টিপাই জায়েজ নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাই আমার এই দশকে আল্লাহর শরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে ভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তৌফিক দান আল্লাহ শরণ কিভাবে করবেন যত জিকির আছে সেগুলো করবেন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে আমার আল্লাহ তালা আমাদেরকে কত নেয়ামত দিয়ে রেখেছেন সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বলেন যে ভাই আমাদের সাথে শিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু কম হওয়ার কারণে ও হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তারা সৃষ্টি করছেন যে সবকিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য মানুষ আর সো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পারসেন্ট বা তার অর্ধেকে যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহ এনে এমন নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্মরণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয় আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম সুহান আল্লাহ কিভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ রবুল্লা আলমিন এইভাবে সেট করলেন এটা এভাবে কাটতে হবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কিভাবে আপনার শরীরের আবর্জনা বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছে আবার সেটাকে এমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে এটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আছে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রোগী ছিল না কেউ সব শেষ রোগী ছিল আড়াই ঘন্টা উনি আমাকে বুঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজ কাম বাদ বললেন যে ভাই আল্লাহ তালা কি নামক আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দায় অবনতা এমনিতে হয়ে যাবে তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহ নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ করা দান করা, নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো গুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক দশকের দশক অতএব এই টাইমে গুনাহ করলে অন্য টাইমে গুন চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়োগ করেছেন জিল হজে চাঁদ ওঠার আগে আগে চুল ন গো অবাঞ্চিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পয় তাহলে জিল হজের চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানির জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গো কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির বেশি বেশি পড়া বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবার বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাইহিল্লাহ বলবে আলহামদুলিল্লাহ এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য সেই আমলটা করার জন্য বাজারে যে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যে উচ্চস্বরে বলতেন্লাহর ইনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত স্মরণ এখন আপনি মুগুলিতে কয়েকটা দোকান আছে অথবা চিটা বাজার আছে বাজারে যায়। সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর কি হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবাইয়ের মধ্যে অনেক লোক বাজারে মাঝ বাজারে জমজমার আপনি যে জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো কোনো অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানে রোগ তাকুয়ার রোগ এই সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এজন্য জন্য বলি ভাই এই সুন্নরটা ওই সাহাবি সুন্নর জিন্দার নিয়তে একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে এটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় তো জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয়

সৌদি আরব থেকে এগুলো হারাই যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃত কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদ উল আসছে এখন জাগা নাকা গানের ছোট আপনি হাঁটতে পারবেন না গরুর বাজার ছাগলের হ্যাঁ গান চলে এখানে আমি যখন বোন বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই আজহা একটা ধর্মীয় ধর্মীয় দিবস আর সেখানে আপনি জাগা নাকা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আসলে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না এটি মানুষ এ কোন মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইস সারা বাংলাদেশে চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে গান চলছে চলার কথা ইনশাল্লাহ করার বাচ্চাদেরকে শিখে দিব আর দিন সকাল জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে থাকবে যে তার বিশেষ ভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কি হবে এক বছর আগের আর এক বছর পরের অগ্রিম পরের বছর যদি বাঁচেন সেটারও ছোট ছোট গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সুন্নত গুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করবো